বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আগামীকাল ব্রাজিল মাঠে নামবে ভেনেজুয়েলার সঙ্গে। ভেনেজুয়েলা আর্জেন্টিনার সঙ্গে কিন্তু ড্র করেছিল, অর্থাৎ গত মাসে আর্জেন্টিনার সঙ্গে এই ভেনেজুয়েলা ড্র করেছে এবং যেহেতু আর্জেন্টিনার সঙ্গে ভেনেজুয়েলা ড্র করেছে তার জন্য ব্রাজিলের চিন্তার কারণ, যেহেতু আর্জেন্টিনার মতন দলকে এই ভেনেজুয়েলা জিততে দেয়নি বা তাদেরকে ডমিনেন্ট করে এক পয়েন্ট অর্জন করেছে এই ভেনেজুয়েলা, এবং বর্তমানে যেহেতু ব্রাজিলের পরিস্থিতি তেমন একটা ভালো নয়, তাই ব্রাজিলের জন্য কঠিন একটা পরীক্ষা হবে সামনের ম্যাচটিতে। তো ব্রাজিল আগামীকাল মাঠে নামতে যাচ্ছে ভেনেজুয়েলার সঙ্গে এবং এই ম্যাচটি কীভাবে লাইভ দেখবেন, এছাড়াও আগামীকাল কয়টায় ম্যাচটি হচ্ছে এ বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরু করা যাক। ভেনেজুয়েলার সঙ্গে আগামীকাল রাত 3টায় মাঠে নামবে ব্রাজিল। তো ব্রাজিলকে জিততে হলে অবশ্যই কঠিন পরীক্ষা দিয়ে জিততে হবে এবং এই ম্যাচটি যারা মোবাইলের মাধ্যমে লাইভ দেখবেন তাদেরকে বলবো ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটির কথা। এই অ্যাপস দিয়ে খুব সহজে কিন্তু লাইভটি দেখে নিতে পারবেন।